দীর্ঘদিনের অবহেলায় পড়ে থাকা চরদোয়ানি টু পাথরঘাটার এই রাস্তাটির সংস্কারের জন্য কিংবা চলাচলের উপযোগী করার জন্য এভাবেই স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা।
আমরা চাচ্ছি যে যে গভর্নমেন্ট থেকে যে যতটুকু বরাদ্দ হয় সেই বরাদ্দটুকু আমরা যাতে মানুষের জন্যই সমস্ত বরাদ্দটুকুই ব্যয় করতে পারি।
উপকারের কোনো শেষ নাই। সাধারণ মানুষ ভোগান্তির কারণে অনেক মানুষ এই রাস্তা পরিবর্তন করে গেছে, অনেক মানুষ বাড়ি বেচার চিন্তা ভাবনা করতেছে খালি এই ভোগান্তির জন্য। হ্যাঁ, এই যে কাজগুলো, এই মানব সেবামূলক কাজগুলো যারা করতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা চাই যেন এরা ভবিষ্যতে আরও এই মানুষের পাশে থাকতে মানুষের কল্যাণমূলক কাজ করতে পারে।
সুবিধা তো হয় ভাই, সুবিধা হয় না। আমার এই দিয়ে যাইতে পারে না, মাথা দিয়ে যাইতে কষ্ট হয়। এখন তো খুব ভালোই হইতেছে। আমার এই দিয়ে ভাই অটোগুলো চলতে সবচেয়ে কষ্ট হয়, এই যাইতে জন্মের ঝামেলা। আলহামদুলিল্লাহ ভালো।
রেগুলার এই রাস্তায় যাতায়াত করেন?
রেগুলার না, ডেলি চার পাঁচ ফিট দশ ফিট যাতায়াত করা লাগে।
কি অবস্থা ছিল জায়গায়?
এদার অবস্থা হলে খুব খারাপ অবস্থা হলে, মানে এই রাস্তার জন্য দেখা পাঁচ দশ কিলো ঘুরে যাইতাম বাচ্চাগুলো লইয়া, কারণ এই যে যাওয়া যায় না এই জন্য। আর এখন তো এক কিলো জায়গার জন্য পাঁচ দশ কিলো ঘুরিয়ে যাওয়া লাগে, ওই কাটা তুলে ঘুরে যেতাম। আর এখন তো সোজা ভাই যাওয়া যাইবে, আলহামদুলিল্লাহ ভালো।
পাথরঘাটা উপজেলার চরদোয়ানী ইউনিয়নের সবসময় জনগণের পাশে ইসলামী আন্দোলন আছে এবং থাকবে, তাদের সহযোগিতায় কাজ করে যাচ্ছে। বিগত দিন থেকেও আমরা চরদোয়ানী ইউনিয়নের উন্নয়নমূলক কাজ আমরা করে আসছি।
আমাদের চরদোয়ানী বাজার থেকে মুন্সিগঞ্জ ব্রিজ পর্যন্ত রাস্তাটার অবস্থা খুবই দুরবস্থা। দীর্ঘদিন পর্যন্ত আমি উপজেলা প্রশাসনে বলার পরে ছোট্ট একটা বরাদ্দ দিয়েছে, সেটা হলো এক লক্ষ তেরো হাজার টাকার একটা বরাদ্দ দিয়েছে। তা আসলে এই রাস্তায় কাজ করতে হলে টাকা লাগে অনেক টাকা। তো আমি যখন ইউনো স্যারকে বললাম যে আসলে স্যার এই টাকা দিয়ে কি করতে পারবো, তখন ইউনো স্যার বলল যে আপনি করতে থাকেন, তারপরে দেখা যাবে। তো এজন্য আমরা হইল যে এই বরাদ্দকৃত টাকাটা পেয়েছি, টোটাল টাকা নিয়ে আমরা মালামাল কিনেছি, এখানে খোয়া কিনেছি, ইট কিনেছি এবং বালু কিনেছি। আর সম্পূর্ণ যে শারীরিক যে শ্রমটা, এইটা আমাদের স্থানীয় ইসলামী আন্দোলন বাংলাদেশ চরদোয়ানী ইউনিয়ন শাখার এবং যুব আন্দোলন সহ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী আজকে স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে কাজ করতেছে লিল্লাহাতান, যে মানুষের চলাচলের জন্য এই রাস্তাটার যদি কাজটুকু আমরা করে দিতে পারি তো সুন্দর হবে, এজন্যই এই রাস্তাটার কাজ করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরদোয়ানী ইউনিয়ন শাখার উদ্যোগে। তো গভর্নমেন্ট থেকে যতটুকু টাকাই পেয়েছি সকল টাকাই আমরা এখানে মালামাল ক্রয়ের পিছনে আমরা ব্যয় করতেছি। বাকি শারীরিক শ্রমটা আমাদের মুজাহিদ ভাইরা এবং স্বেচ্ছাসেবক যারা আছে এই শ্রমটা দিয়ে রাস্তার কাজটা করতেছে এবং চলমান রয়েছে কাজ, ইনশাল্লাহ আজকেরই শেষ হয়ে যাবে। আসলে রাস্তার এখানে তো অনেক জায়গা মুন্সিগঞ্জ পর্যন্ত, আমরা আসলে এই সুলিশ থেকে শুরু করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, হয়তোবা হোগলাপাশার খাল পর্যন্ত যেতে পারি বা টাকার খাল পর্যন্ত যতটুকু আমরা যেতে পারি, টোটাল টাকার মালামাল কিনছি, মালামালে আমাদের যতদূর পর্যন্ত হয় আমাদের কাজ চলমান আছে। রাস্তার ব্যাপারে এই রাস্তাটা আসলে এলজিডি রাস্তা, এটা হয়তো বড় বরাদ্দ ছাড়া তো আসলে এই রাস্তাটা এরকম পিচ হওয়া সম্ভব না। তো আমরা আশাবাদী যে অনতিবিলম্বে মানে খুব দ্রুতই এই রাস্তাটার ব্যাপারে একটা বরাদ্দ হবে, যাতে এই রাস্তাটা সুন্দর হয় এবং মানুষের কষ্ট লাঘব হয়। আমরা চাচ্ছি যে যে গভর্নমেন্ট থেকে যে যতটুকু বরাদ্দ হয় সেই বরাদ্দটুকু আমরা যাতে মানুষের জন্যই সমস্ত বরাদ্দটুকুই ব্যয় করতে পারি, যাতে এখান থেকে আমরা কোনো লাভেরও চিন্তা করি না। যতটুকু বরাদ্দ পেয়েছি ততটুকু বরাদ্দরই আমরা কাজ করব। ইউনো স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এই কাজটুকু করার জন্য, ছোট্ট বরাদ্দটুকু হলে দেওয়ার জন্য, যে যতটুকু দিয়েছে ততটুকুই আমরা কাজ করবো ইনশাল্লাহ।